প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। আপনারা জানেন যে আমি ভূমি বিষয়ক বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি, আজও তার ব্যতিক্রম নই। আজ কথা বলবো যে যাদের আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন রয়েছে এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি ব্যক্তি মালিকানাধীন রয়েছে, তাদের নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর আদায় সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভূমি ব্যবস্থাপনা, স্বচ্ছতা ও জবাবদিহিতা সহ নাগরিকদের জন্য উন্নত ভূমি সেবা নিশ্চিত করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ে কিছু নির্দেশনা দিয়েছে। নামজারি আবেদন নিষ্পত্তি করার জন্য কিছু নির্দেশনা প্রদান করা হয়েছিল। নামজারি সেবার মান বৃদ্ধিতে আরও কয়েকটি ক্ষেত্রে ভূমি কমিশনার রয়েছেন যিনি, তার বিষয়গুলো বিবেচনা নেওয়ার জন্য সিদ্ধান্ত প্রদান করার যে নির্দেশনা দিয়েছিলেন। তবে দর্শক, আপনারা জানেন যে ভূমি মন্ত্রণালয়ে অনলাইন ব্যবস্থাপনা ও সফটওয়্যার হালনাগাদ করা হয়েছে। ভূমি সেবা কার্যক্রম শতভাগ জনবান্ধব করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ে অনলাইন ব্যবস্থাপনা ও সফটওয়্যার হালনাগাদ করা হয়েছে। আপনারা জানেন যে ভার্সন 2 এখন চালু হচ্ছে, যে জনগণের উন্নত সমন্বিত ভূমি সেবা দেওয়ার লক্ষ্যে মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি খতিয়ান ও ম্যাপ সংক্রান্ত যে উচ্চতর সংস্করণ চালু হচ্ছে, এটির ফলে দেখা যাবে আমরা এই যে সুবিধাটুকু ঘরেই বসে নিজ নিজ মোবাইল নম্বর দিয়ে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নম্বর এর মাধ্যমে রেজিস্ট্রেশন করে মিউটেশন, ভূমি উন্নয়ন কর প্রদান বা পর্চা, খতিয়ান বা ম্যাপ উত্তোলনের মতো ভূমি সেবার সকল কিছুই আমরা সহজে গ্রহণ করতে পারবো। তবে এখন আমি কথা বলবো যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে আংশিক ভূমি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে ব্যক্তি মালিকানাধীন ভূ সম্পত্তির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর আদায় সংক্রান্ত যে নির্দেশনা, সেই বিষয়টি নিয়ে। এই মর্মে পরিলক্ষিত হয় যে কোনো দাগের আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে অনেক ক্ষেত্রে দেখা যায় এই যে ব্যক্তি মালিকানাধীন ভূ সম্পত্তি রয়েছে, এই ভূ সম্পত্তির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর গ্রহণের ক্ষেত্রে কিন্তু মাঠ পর্যায়ে নানান ধরনের জটিলতার সৃষ্টি হচ্ছে, যা দূর করার জন্য কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। এই যে জটিলতার সৃষ্টি হচ্ছে তা কিন্তু কোনো ক্রমেই কাম্য নয়। এই পরিপ্রেক্ষিতে কিন্তু ভূমি মন্ত্রণালয় কিছু নির্দেশনা দিয়েছেন। কোনো দাগের আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে ব্যক্তি মালিকানাধীন ভূ সম্পত্তির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর গ্রহণ কার্যক্রম অব্যাহত রাখতে হবে। মানে এই সম্পত্তি যদি আপনার থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামজারি হবে এবং ভূমি উন্নয়ন কর এটিও গ্রহণ করা হবে। উক্ত দাগ বা দাগসমূহের ব্যক্তি মালিকানাধীন অর্পিত সম্পত্তি পৃথক পৃথকভাবে চিহ্নিত না থাকলে আপনার সম্পত্তি যদি এই যে আংশিক ভূমি যে মালিকানা আপনি, এই যে সম্পত্তির মালিক আপনি, আপনার সম্পত্তি যদি আলাদাভাবে চিহ্নিত করা না থাকে, সেক্ষেত্রেও সংশ্লিষ্ট ভূমি কমিশনার পৃথক পৃথকভাবে চিহ্নিত করার জন্য ব্যবস্থা করে দেবেন, করবেন। আমরা দেখেছি যে এই যে আংশিক ভূমি, আপনার এখানে অল্প একটু ভূমি রয়েছে, অন্য আরেকটি জায়গায় ভূমি রয়েছে, এই যে আলাদা আলাদা যে আংশিক ভূমিগুলো রয়েছে এগুলো কিন্তু পৃথক করার জন্য চিহ্নিত করবেন ভূমি কমিশনার। এক্ষেত্রে সংশ্লিষ্ট ভূমি কমিশনার তা সাবেক হাল রেকর্ড, দাগ সূচি, মৌজা ম্যাপ পর্যালোচনা করে পৃথক পৃথকভাবে চিহ্নিত করার ব্যবস্থা করবেন। এই যে জিনিসগুলো রয়েছে এগুলো সহকারী কমিশনার ভূমি এই যে দাগ সূচি, মৌজা ম্যাপ পর্যালোচনা করে আপনাকে এগুলো পৃথক পৃথকভাবে চিহ্নিত করার ব্যবস্থা করে দিবেন। এরপরে যে বিষয়টি রয়েছে, ব্যক্তি মালিকানাধীন অংশের নামজারি প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট দাগ ভিত্তিক জমির মধ্যে কতটুকু অর্পিত সম্পত্তি রয়েছে তা কিন্তু ব্যক্তি মালিকানাধীন যতটুকুর জন্য নামজারি করা হলো সৃজিত খতিয়ানের মন্তব্য কলামে তা স্পষ্টভাবে লিপিবদ্ধ করতে হবে। এই যে আপনার ব্যক্তি মালিকানাধীন কতটুকু অর্পিত সম্পত্তি রয়েছে তা নামজারি করার ক্ষেত্রে কিন্তু এটা যে খতিয়ানের মন্তব্য কলামে আপনার সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করা থাকবে। উক্ত কার্যক্রমের ক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি তার আওতাধীন কানুনগো সার্ভেয়ার সংশ্লিষ্ট ইউনিয়ন পৌর ভূমি সহকারী উপসহকারী কর্মকর্তা দ্বারা সরেজমিনে এই বিষয়টি পর্যবেক্ষণ করবেন। পক্ষগণের উপস্থিত থাকবে কোনটি অর্পিত সম্পত্তি এবং কোনটি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি। এই যে ভূমিগুলো রয়েছে এগুলো আলাদাভাবে চিহ্নিত করে যৌথ স্বাক্ষরিত নকশা প্রস্তুত করে প্রতিবেদন সংগ্রহ করবেন, শুনানি গ্রহণ করবেন এবং সাবেক হাল রেকর্ড, দাগসূচি, মৌজা দাগ পর্যবেক্ষণে ব্যক্তি মালিকানাধীন ভূমি নামজারি প্রদান এবং ভূমি উন্নয়ন কর আদায় করবেন।
এই যে আপনার যতটুকু সম্পত্তি রয়েছে এটির কিন্তু নামজারি প্রদান করবে এবং ভূমি উন্নয়ন কর আদায় করবেন আপনার কাছ থেকে। কিভাবে করবেন? এই যে প্রতিবেদন সংগ্রহ করবেন, ওখানে পক্ষগণে উপস্থিত থাকবে, প্রতিবেদন সংগ্রহ করা হবে এবং শুনানি গ্রহণ হবে। পরে সাবেক হাল রেকর্ড, দাগসূচি, মৌজা ম্যাপ পর্যালোচনা করবেন ব্যক্তি মালিকানাধীন ভূমির, তারপরে নামজারি প্রদান করা হবে এবং ভূমি উন্নয়ন কর আদায় করা হবে আপনাদের কাছ থেকে। সহকারী কমিশনার ভূমি উক্তরূপ কার্যক্রম গৃহীত সিদ্ধান্ত ও কানুনগো সার্ভেয়ার সংশ্লিষ্ট ইউনিয়ন পৌর ভূমি সহকারী উপসহকারী কর্মকর্তা স্বাক্ষরিত নকশা কপি পক্ষগণকে প্রদান সহ নিজ দপ্তরে ও আওতাধীন ইউনিয়ন পৌর ভূমি অফিসে সংরক্ষণ করবেন। আপনাদেরকে একটি নকশা প্রদান করা হবে যে আপনাদের আংশিক ভূমি রয়েছে এবং অর্পিত ভূমির আংশিক সম্পত্তি রয়েছে আপনাদের, সেই ক্ষেত্রে আপনাদের একটি নকশা প্রদান করা হবে এবং এই যে আংশিক ভূমি রয়েছে এটার একটা নকশা নিজ দপ্তরে বা আওতাধীন যে ইউনিয়ন পরিষদ রয়েছে, পৌরসভা ভূমি অফিস রয়েছে, সেখানে একটা নকশা সংরক্ষণ করবেন এবং তদনুযায়ী ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান এবং নামজারি প্রদান করা হবে এবং ভূমি উন্নয়ন কর গ্রহণ নিশ্চিত করা হবে। আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন, আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে ব্যক্তি মালিকানাধীন ভূমি ভূসম্পত্তির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর আদায় ও পরিপত্রের নির্দেশনা মোতাবেক কিন্তু কার্যক্রম গ্রহণ করার জন্য বলা হয়েছে। এটি একটি ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা যে যার ব্যক্তি মালিকানাধীন আংশিক সম্পত্তি রয়েছে ও আংশিক ভূমি অর্পিত সম্পত্তি রয়েছে তাদের কিন্তু এই যে নামজারি প্রদান করা হবে, এই আংশিক যে ভূমিগুলো রয়েছে এগুলো চিহ্নিত করতে হবে, করার পরে আলাদা আলাদাভাবে নামজারি করতে হবে এবং ভূমি উন্নয়ন কর গ্রহণ করতে হবে। দর্শক, আপনারা জানেন যে ভূমি মন্ত্রণালয় অনলাইন ব্যবস্থাপনা সফটওয়্যার হালনাগাদ করা হয়েছে। এতে ফলে হবে কি, আপনারা খুব দ্রুত সহজে নামজারি করতে পারবেন এবং বিভিন্ন ধরনের সেবা আপনারা নিতে পারবেন। ঘরেই বসে আপনারা যে রেজিস্ট্রেশন করে মিউটেশন, ভূমি উন্নয়ন কর প্রদান, পর্চা, খতিয়ান, ম্যাপ, সকল ধরনের ভূমি সেবা কিন্তু আপনারা ঘরে বসেই নিতে পারবেন। তাহলে দর্শক, আজকের আলোচনা পর্ব এইটুকুই। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন।